প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। শুরুতে জানিয়ে দিব, আবারও মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের অপেক্ষায় খালেদা জিয়ার বিদেশ যাত্রা। এরপর থাকছে আওয়ামী লীগকে নিয়ে জরিপ চালানোয় প্রশ্ন তুললেন প্রেস সচিব। জানিয়ে দেব, মোহাম্মদপুরে মা মেয়ে খুনের ঘটনায় গৃহকর্মী আয়শা গ্রেপ্তার। এরপর থাকছে খিলক্ষেতে অপহৃত ব্যক্তি উদ্ধার, গ্রেপ্তার 7। সর্বশেষ অত্যাধুনিক যুদ্ধবিমান ইটালি ও বাংলাদেশ চুক্তি। প্রিয় ভিউয়ার্স, শুরু করছি সংবাদের বিস্তারিত। শুরুতেই থাকছে আবারও মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের অপেক্ষায় খালেদা জিয়ার বিদেশ যাত্রা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার বিষয়টি ঝুলন্ত অবস্থায় আছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, সব প্রস্তুতি থাকলেও শারীরিক অবস্থা বিবেচনায় মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের অপেক্ষায় তার বিদেশ যাত্রার বিষয়টি। বিএনপি চেয়ারপারসনকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার বিষয়টি কদিন ধরেই আলোচনায়। কখনো তার শারীরিক অবস্থা, আবার কখনো এয়ার অ্যাম্বুলেন্স আসতে বিলম্ব, এমন নানা কারণ বলা হচ্ছে তার বিদেশ যাত্রার প্রশ্নে। শুক্রবার বিকেলে খালেদা জিয়াকে দেশের বাইরে নেয়া এবং তার শারীরিক অবস্থা নিয়ে আবারও কথা বললেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি জানান, বিএনপি চেয়ারপারসন এখন যে শারীরিক অবস্থায় রয়েছেন তাতে 10 থেকে 12 ঘন্টা বিমানে ভ্রমণ করতে পারবেন কিনা এটি চিকিৎসকদের মূল চিন্তার বিষয়। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকবে আওয়ামী লীগকে নিয়ে জরিপ চালানোয় প্রশ্ন তুললেন প্রেস সচিব। বাংলাদেশ awami league ও তাদের সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে সংঘটিত গণহত্যা ও সুসংগঠিত দমন পীড়নের অভিযোগ যখন নথিভুক্ত ইতিহাস হিসেবে রয়ে গেছে, তখন এ দলকে নিয়ে জনপ্রিয়তা জরিপ চালানো কতটা নৈতিক, এ নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক তার ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে তিনি এ প্রশ্ন তোলেন। শফিকুল আলম স্ট্যাটাসে লেখেন, বিশেষজ্ঞদের মতে এমন জরিপ নিরপেক্ষ গবেষণা নয়, বরং তা ধীরে ধীরে স্বাভাবিককরণ করে একটি দলের অপরাধমূলক অতীতকে, যে দলের বিরুদ্ধে রয়েছে দীর্ঘ দমন পীড়নের দায়, পুনর্বাসনের নয়, জবাবদিহির দাবি। তিনি বলেন, ১৬ বছর ক্ষমতায় থাকাকালে বিএনপি নয় বরং awami league যেভাবে একটি ভয়নির্ভর রাজনৈতিক কাঠামো তৈরি করেছিল তা দেশের মানুষ প্রত্যক্ষ করেছে। জাতীয় ও স্থানীয় পর্যায়ে বিরোধী সমাবেশে হামলা, নিহত ও আহতের ঘটনা, রাস্তা দখল, আগ্নেয়াস্ত্রের অবাধ প্রভাব এসব ছিল নিয়মিত চিত্র। ঢাকার রাস্তাগুলো থেকে শুরু করে চট্টগ্রাম ও দেশের বিভিন্ন শহরে সহিংসতায় সাধারণ মানুষের জীবন ছিল আতঙ্কে আবদ্ধ। সংবাদের বিস্তারিততে এবার থাকবে মোহাম্মদপুরে মা মেয়ে খুনের ঘটনায় গৃহকর্মী আয়শা গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে বোরকা পরে বাসায় ঢুকে মা মেয়ে খুনের ঘটনায় গৃহকর্মী আয়শাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঝালকাঠি থেকে তাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশ। বুধবার দুপুরে মোহাম্মদপুর থানার ওসি মেজবা উদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সোমবার সকালে রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে নিজের বাসায় খুন হন মা লায়লা আফরোজ ও মেয়ে নাসিফা লাওয়াল বিনতে আজিজ। সিসিটিভি ফুটেজ দেখা যায়, বাসার গৃহকর্মী আয়শা ওই দিন বোরকা পরে ঢুকে স্কুল ড্রেস ও মাস্ক পরে বেরিয়ে যান। এ ঘটনায় গৃহকর্মীকে আসামি করে মামলা করেন গৃহকর্তা AZ Azizul Islam. Police বলেছে, হত্যাকাণ্ডের ঘটনার ৪ দিন আগে মোহাম্মদপুর শাহজাহান রোডের ৩২/২A নম্বর বাসা সাততলার বাসায় কাজ নেন ওই গৃহকর্মী। প্রিভিয়াস সংবাদের বিস্তারিততে আরও জানাবো, খিলক্ষেতে অপহৃত ব্যক্তি উদ্ধার, গ্রেপ্তার ৭। রাজধানীর খিলক্ষেতের নিকুঞ্জ এলাকা থেকে অপহৃত জিয়াউল মাহমুদকে উদ্ধার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। একই সঙ্গে অপহরণ চক্রের ৭ সদস্যকে গ্রেপ্তার এবং অপহরণ কাজে ব্যবহৃত গাড়িসহ ভুক্তভোগীর নিজস্ব গাড়িটিও উদ্ধার করা হয়েছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ police commissioner DC Mohammad Talebur Rahman এ তথ্য সূত্রে জানা যায়। গ্রেপ্তার হলেন যারা: মোহাম্মদ ফারুক হোসেন, মাহবুব মুন্সি, অনিক, মোহাম্মদ জসিম, মোহাম্মদ আলমগীর হোসেন, মাহাদি সরকার রাকিব, শিল্পী আক্তার ওরফে রানী। খিলক্ষেত থানার বরাত দিয়ে তালেবুর রহমান বলেন, গতকাল বিকেলে নিকুঞ্জ এলাকা থেকে জৈনিক জিয়াউল মাহমুদ নামের এক ব্যক্তিকে ৬ বা ৭ জন অজ্ঞাত পরিচয় ব্যক্তি জোরপূর্বক একটি কালো রঙের হায়েস মাইক্রোবাসে তুলে অপহরণ করে। অপহরণকারীরা ওই সময় ভুক্তভোগীর ব্যবহৃত ব্যক্তিগত গাড়িটিও নিয়ে যায়। ঘটনার পরপরই ভুক্তভোগীর স্ত্রী খিলক্ষেত থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পরপর দ্রুততম সময়ে ঘটনাটির তদন্ত ও ভিকটিম উদ্ধারে তৎপরতা শুরু হয়। তথ্য প্রযুক্তি বিশ্লেষণ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পুলিশের দলটি অপহরণকারীদের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়।
প্রিভিউয়ার সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, অত্যাধুনিক যুদ্ধবিমান ইটালি ও বাংলাদেশের চুক্তি। ইটালির কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কিনতে যাচ্ছে বাংলাদেশ। এরই অংশ হিসেবে ৯ ডিসেম্বর ইটালির প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দো এসপি এর সঙ্গে প্রাথমিক একটি চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এক বিবৃতিতে একথা জানিয়েছে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে এক অনুষ্ঠানে ক্রয় বিক্রয় সংক্রান্ত ওই চুক্তিটি সই করা হয়। আইএসপিআর জানায়, আগ্রহপত্র সই হওয়ায় যুদ্ধবিমান কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়ার দিকে বাংলাদেশ আরেক ধাপ এগিয়ে গেল। এ সময় বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইটালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও অ্যালেসান্দ্রো সেখানে উপস্থিত ছিলেন।